Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি কিন্তু খোপায় দেওয়ার জন্য একটি সুন্দর Gajra তৈরি করব। তো বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু আমরা খোপাতে দেওয়ার জন্য কিন্তু কাঁচা ফুলটাকে অনেক বেশি প্রেফার করি, কারণ কাঁচা ফুলটা কিন্তু বেশি সুন্দর লাগে। আর সেটা যদি হয় এরকম একটা Gajra আর খোপায় দিলে তো অনেক বেশি সুন্দর লাগবে। তো এই গাজরাটা আমি কিন্তু খুব সহজভাবে তৈরি করে নিচ্ছি। তো এর জন্য আমি কিন্তু এই যে দুই কালারের রোজ নিয়ে নিয়েছি, আর এটা আছে এই যে একটা হালকা পিঙ্ক শেডের এই যে সাদা হোয়াইট রোজ আর হচ্ছে রেড রোজ। এই দুইটা রোজ দিয়ে করলে কিন্তু অনেক সুন্দর লাগবে, যেহেতু একটা শেড আসবে দুইটা কালারের, খুব সুন্দর লাগবে গাজরাটা। তো এই যে, আর এটা করা একেবারেই সহজ। এই যে জাস্ট পাপড়িগুলো ছাড়িয়ে নিয়ে এরকম দুইটা ভাঁজ দিলে, এই যে আমি যেভাবে করছি দুটো ভাঁজ দিয়ে এভাবে একটার পর একটা সুন্দর করে রাউন্ড করে এভাবে বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তবে এটা কিন্তু একটা ধৈর্যের কাজ, অনেকটা সময় লাগে, আমার কিন্তু অনেকটা সময় লেগেছিল। আসলে এটা কিন্তু এই দুই মিনিটের ভিডিওতে পুরোপুরি দেখানো সম্ভব না। এই যে আমি টেবিলে এখানে কাজ করছিলাম, আর এই টেবিলের নিচে একটা বিড়াল চলে এসেছে অলরেডি। তো এভাবে প্রত্যেকটা পাপড়ি ভাঁজ দিয়ে দিয়ে এভাবে একটা একটা করে পাপড়ি এই যে সুই দিয়ে গেঁথে গেঁথে এভাবে সেলাই করে নিতে হবে সুন্দর করে। আসলে এগুলো অনেক বেশি ধৈর্যের কাজ, আর এগুলো তারাই করে থাকে যারা আমার মতো অনেক বেশি শৌখিন আর এরকম Gajra খোপায় দিতে অনেক পছন্দ করে। তো এই যে এটা করার পর কিন্তু এত বেশি সুন্দর লাগতেছিল, আমি আপনাদের দেখিয়ে দেবো খোপাতে অনেক সুন্দর লাগতেছিল। তো এর আগে কিন্তু আমি ভিডিওতে দিয়েছি, আমি হাতে মেহেদি পরেছিলাম। তো এই যে মেহেদির কালারটা কিন্তু এরকমই এসেছে, আমাকে কিন্তু আলাদা করে আর ভিডিও দেওয়া লাগলো না, সবাই দেখে নিতে পারলেন মেহেদির কালারটা কত সুন্দর হয়েছিল। যদিও এটা কয়েকদিন পর আসলে অনেকটাই উঠে উঠে গেছে, বাট কালারটা এত বেশি সুন্দর এসেছিল। তো ঠিক আছে, যারা যারা ভিডিও দেখছেন, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এরকম ধরনের আরও অনেক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তো আমার কাজটা কেমন হয়েছে চাইলে কিন্তু আমাকে কমেন্ট করেও জানাতে পারেন। আসলে আমার কাছে মনে হয় ফুল গাছেই বেশি সুন্দর লাগে, আর তারপর যদি এটা কোথাও সুন্দর লাগে সেটা হচ্ছে চুলের খোপায়, আর সেটা এরকম সুন্দর করে মালা তৈরি করে দিলে এটা কিন্তু একটু বেশি সুন্দর লাগে। তো এরকম একটা Gajra কিন্তু ফুলের দোকান থেকে তৈরি করে আনতে গেলে ওরা অনেক বেশি চার্জ করে, বাট এভাবে আলাদাভাবে ফুল কিনে এনে বাড়িতে কিন্তু সহজভাবে ফুলের Gajra তৈরি করে নেওয়া যায়। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। আর শেষে আমি কিন্তু পিক অ্যাড করে দেবো খোপায় দেওয়ার পর কতটা সুন্দর লাগছে। Bye bye.